স্বামীর পকেট থেকে স্বামীর অনগোচরেই বিশটা টাকার নোট বের করলাম। পিছন থেকেই আমার স্বামী দেখে ফেললো তার পকেট থেকে আমি বিশটা টাকার নোট বের করছি। চোখে চোখ রেখে আমার স্বামী বলে উঠল, কার কাছ থেকে অনুমতি না নিয়ে পকেট থেকে টাকা চুরি করতেছো, এটা কিন্তু চুরি বলে, কারণ আমার কাছে তুমি শোনো নাই। অবাক চোখে আমি তাকিয়ে থাকলাম, আমার স্বামী এটা আমাকে কি বলতেছে, সব কিছুই কি অনুমতি নিতে হবে? মনে মনে ভাবতে না ভাবতে আমার স্বামী আমাকে বলে উঠল, এইবার যদি আমি ফিরে বাদ দিয়ে দেখি তুমি আমার পকেট থেকে টাকা চুরি করতেছো, তাহলে আমি তোমার বাবা ভাইয়ের কাছে ফোন করে সমস্ত কথা জানিয়ে দেব। আমি চাইনি যে এমন একটা চোর আমি ঘরে বিয়ে করে আনছি। কথাগুলো খালি আমি শুনতেছি দাঁড়ায় থেকে, আমার মনে হচ্ছে মাথার উপর থেকে ছাদগুলো সরে চলে যাচ্ছে, পার নিচ থেকে মাটিগুলো সরে চলে যাচ্ছে। আমি এটা কি শুনতেছি? আমি অবাক চোখে দাঁড়িয়ে থাকলাম। আমার স্বামী সকালবেলা হয়ে গেছে, গোসল করে আসছে, তিনি অফিসে যাবে, আর আমিও চা চা চোলাই দিয়েছি। এই কথাগুলো শুনে আমার জন্য চার পানি গরম টকবক হয়ে ফুটে বের হয়ে চলে যাচ্ছে। আমি দাঁড়াই থেকে আমার স্বামীকে আমি বললাম, চাটা গরম হয়ে গেছে, তুমি এসে খেয়ে যাও। আমার স্বামী বলল, হ্যাঁ সেটাই, তাড়াতাড়ি চা আমাকে দাও, আমি খেয়ে বাহিরে যাব, কারণ এইভাবে আমার দিক তাকাই না থেকে সময় নষ্ট না করে তুমি চলে যাও। কারণ আমি যখন সকালবেলা নাস্তা বানাইছিলাম, এক বৃদ্ধ হয়েছে আমাদের বাসায়, তানার অনেক বড় সমস্যা, ওষুধ কেনার টাকা নাই। আমার শাশুড়ি আম্মা আমাকে বলল, তোমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে ওনাকে কিছু টাকা দাও। আমি ভাবলাম যে জানি যে আমার স্বামীর পকেটে সবসময়ের জন্য টাকা থাকে, আমি সেখান থেকেই যাই স্বামীর অনগোচরেই বিশটা টাকা নিয়ে আমি দিতে গেছিলাম। আমি বুঝতেই পারিনি যে আমার স্বামী আমার সঙ্গে এভাবে রিয়্যাক্ট করবে। আমি এই ভাবতেছি যে এই মানুষটার সঙ্গে আমি কিভাবে সংসার করব। পড়ালেখাও ততদূর করিনি এই যে একটা চাকরি করব। এবং এটা ওটা ভাবতেছি আজকে সকালটা আমার কিভাবে যাবে, কি করলাম, আর আমার স্বামী এটা আমার সঙ্গে কি ভাবতেছে, আমার স্বামী এগুলো কেন বললো আমার সঙ্গে, আমি কার সঙ্গে সংসার করতেছি। এইসব ভাবতে ভাবতে চাটা গরম হয়ে গেল। আমি চা দিয়ে আমার স্বামীকে টেবিলে দিলাম। আমার স্বামী চাটা খেয়ে অফিসে চলে গেল। এদিকে আমার শাশুড়ি এসে আমাকে বলতেছে, বৌমা তুমি কি ভাবতেছ? আমি বললাম, না তো আম্মা, আমি কিছুই ভাবতেছি না। আমার শাশুড়ি খুব চালাক মানুষ, কারণ সবার মনের কথা বুঝতে পারে। আমারও এক সময় বউ ছিল, তাই আমার শাশুড়ি সব কিছু বুঝতে পারে এবং আমার শাশুড়ি যেন নিজের মায়ের মতন। আমার স্বামী চলে গেছেন অফিসে। আমার আমি এই সারাদিন ভাবতেছি, দুপুরের রান্নাবান্না রেডি করার জন্য সবজি কাটতেছি। আমার আর ওই কথাগুলোই আমি ভাবতেছি। আমার শাশুড়ি গম্ভীর মনে বলে দিল যে ছেলেরা এরকমেরই, ছেলেরা মনে করে যে পকেট থেকে টাকা নিলে বা এর বউরা মনে হয় চোর হয়ে যায়, একটা মেয়ে মানুষের কি টাকার প্রয়োজন হতে পারে না? অনেক কিছু ভাবলো। আমি আর বুঝতে বাকি থাকলাম না যে আমার শাশুড়ি বুঝে গেছে যে তেনার ছেলে আমার সঙ্গে একটু টাকা নিয়ে রাগারাগি করছে, কারণ আমার শাশুড়ি অনেক কিছু বোঝে।
দুপুরবেলা রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে, গোসলটা শেষ করে, নামাজটা আদায় করে আমি বিছনার পরে বসে রয়েছি। আমার শাশুড়ি দেখি হাতে চার হাজার নোট, পাঁচশো টাকার চারটা নোট নিয়ে আমার কাছে গেছে। আমার শাশুড়ি হাতে হাত রেখে আমাকে বলতেছে, বৌমা, আমার কাছে যেটা সম্বল ছিল সেটাই আমি তোমার হাতে দিয়ে দিলাম, তুমি এইটা দিয়ে কিছু একটা করার চেষ্টা করো। আমি বললাম, মা, এটা আপনি কি করতেছেন? কারণ আপনার ছেলে কখনো চায় না যে আমি কোনো কিছু করি, কারণ বিয়ের পর থেকে আমাকে তিনি বলেছে যে আমি আমার বউকে কোনো